নীতি আয়োগের প্রতিনিধিরা Tripura স্বাস্থ্য ক্ষেত্রে পিপিপি মডেলের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেছেন, বললেন Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সরকারের উন্নয়নমূলক কাজকর্মের অগ্রগতির সম্বন্ধে খোঁজখবর নিতে বিশেষ করে কেন্দ্রীয় প্রকল্পগুলো কতটা বাস্তবিত হচ্ছে তা খোঁজ নিতে রাজ্যগুলোতে নীতি আয়োগের প্রতিনিধি দল সফর করে থাকেন। তারই অঙ্গ হিসাবে নীতি আয়োগের সাত সদস্যের এক প্রতিনিধি দল ডক্টর ভি কে সারস্বতমের নেতৃত্বে Tripura সফরে এসে আগরতলা সচিবালয়ে Tripura সরকারের মুখ্য সচিব জে কে সিনহা থেকে শুরু করে বিভিন্ন দফতরের সচিব ও অন্যান্য শীর্ষস্তরের আধিকারিকের সাথে বৈঠকে মিলিত হন এবং তারা ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে Tripura র বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের তথ্যচিত্র তুলে ধরেন। এরপর প্রতিনিধি দলটি আগরতলা স্থিত Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরকারি বাসভবনে অপর একটি বৈঠকে মিলিত হন। সেখানে Tripura র বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের কথা যেমন Tripura সরকারের পক্ষ থেকে তুলে ধরা হয়, তেমনি নীতি আয়োগের সদস্যরা বিভিন্ন দিক নির্দেশ তুলে ধরেন Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং Tripura সরকারের বিভিন্ন আধিকারিকের সাথে। বৈঠকের শেষে সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, Tripura র সার্বিক উন্নয়নের লক্ষ্যে নীতি আয়োগের কাছে লজিস্টিক সাপোর্ট চাওয়া হয়েছে। নীতি আয়োগের প্রতিনিধিরা Tripura স্বাস্থ্য ক্ষেত্রে পিপিপি মডেলের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে।
দেখুন, এর আগেও নীতি আয়োগের ফুল টিম মানে আগেও এসেছিল, এই নিয়ে তিনবার এলো। ওদের সাথে মেইন যে বিষয়, মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় যেটা বলেন যে নর্থ ইস্ট যতক্ষণ ধরে ডেভেলপ না করবে দেশও ডেভেলপ হবে না, কোনো অবস্থায় হবে না। তো সেই কারণে এখানে আজকে Tripura তে ওনারা এসেছেন। Tripura কে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে বিভিন্ন যে বিষয়গুলো সেইগুলো নিয়ে বিস্তর এখানে আলোচনা হয়েছে। কিভাবে এগ্রিকালচারে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে হর্টিকালচারে ডেভেলপ করা যায়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।